নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের খুলনা মহানগর শাখার সহসভাপতি রণবীর বারৈ সজলকে ভাঙচুর মামলায় গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে। আদালতে উত্তেজিত জনতা তাকে মারধর করে এবং ডিম নিক্ষেপ করে ক্ষোভ প্রকাশ করেছে। বিস্তারিত দেখুন শেখ মাহবুব আলমের পাঠানো রিপোর্টে। পুলিশ জানায়, সজলকে গত শনিবার রাতে বাগেরহাটের মোংলা থেকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে হত্যা, বিএনপির কার্যালয়ে ভাঙচুর এবং নাশকতার একাধিক মামলা রয়েছে। দুপুরে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সজলকে হাজির করলে আদালত প্রাঙ্গণে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় উপস্থিত জনতা সজলকে উদ্দেশ্য করে নানা স্লোগান দেয়। এক পর্যায়ে উত্তেজিত জনতা তাকে মারধর করতে শুরু করে এবং ডিম ছুঁড়ে মারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তাকে দ্রুত জনতার হাত থেকে উদ্ধার করে আদালতের হাজতখানায় নিয়ে যায়। আদালতের বিচারক রকিবুল ইসলাম বকুলের শুনানি শেষে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ দেন। প্রসঙ্গত, রণবীর বারৈ সজলের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা রয়েছে, যার মধ্যে হত্যা, সহিংসতা এবং রাজনৈতিক কর্মকাণ্ডে নাশকতার অভিযোগ অন্যতম। তার গ্রেফতার এবং আদালতে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ও প্রশাসন জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।